আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর ময়মনসিংহ বোর্ডের যুক্তিবিদ্যা প্রথম পত্রের MCQ এর পূর্ণাঙ্গ সলিউশনটা আমরা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নাও কার কয়টা MCQ হয়েছে। তো প্রথমেই যদি আমরা এবং আমার হাতে যে প্রশ্নটা এটা হচ্ছে ঘ সেট। তো প্রথমে যদি আমরা এক থেকে দেখি, একের অ্যান্সার হচ্ছে গ, দুইয়ের অ্যান্সার হচ্ছে 2, তিনের অ্যান্সার হচ্ছে ক, চারের অ্যান্সার হচ্ছে শখ, পাঁচের অ্যান্সার হচ্ছে 1 ও 3, ছয়ের অ্যান্সার হচ্ছে পদের ব্যক্তার্থ ও জ্ঞাতার্থ, সাতের অ্যান্সার হচ্ছে ক, আটের অ্যান্সার হচ্ছে লগস, নয়ের অ্যান্সার হচ্ছে সাপেক্ষ, দশের অ্যান্সার হচ্ছে ক, 11-র অ্যান্সার হচ্ছে গ, 12-র অ্যান্সার 1 ও 2, 13-র অ্যান্সার ঘ। এরপরে 14 থেকে যদি দেখি, 14-এর অ্যান্সার হচ্ছে জে এস মিল, 15-র অ্যান্সার অনুমান, 16-র অ্যান্সার উদ্দেশ্য পদ, 17-র অ্যান্সার হচ্ছে 1 ও 2, 18-র অ্যান্সার 2, 19-এর অ্যান্সার চতুষ্পদী, 20-এর অ্যান্সার অনুমান, 21-এর অ্যান্সার 1 ও 2, 22-এর অ্যান্সার কলম, 23-এর অ্যান্সার এ, 24-এর অ্যান্সার সম্পর্কের নাম, 25-এর অ্যান্সার 1 ও 2, 26-এর অ্যান্সার যুক্তিবিদ্যা, 27-এর অ্যান্সার খ, 28-এর অ্যান্সার জাতি, 29-এর অ্যান্সার সমজাতীয় উপজাতি, 30-এর অ্যান্সার হচ্ছে আরোহমূলক লব। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের আজকে অনুষ্ঠিত HSC 25-এর MCQ এর সমাধান যুক্তিবিদ্যার। তো তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হয়েছে এবং কার কয়টা MCQ হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।